ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে কৈলাসহর যৌথ আন্দোলন মঞ্চের পক্ষ থেকে আর কোনো ধরনের আন্দোলন করা হবে না এবং ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে আগামী দিনে যেসব কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল সেইগুলো আপাতত স্থগিত রাখা হয়েছে। বুধবার এক সাংবাদিক সম্মেলন করে কথা জানান কৈলাসহর যৌথ আন্দোলন মঞ্চের অন্যতম নেতা মোহাম্মদ বদরুজ্জামান। উল্লেখ্য, ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে কৈলাসহর যৌথ আন্দোলন মঞ্চের পক্ষ থেকে গত বারোই এপ্রিল কৈলাসহরে কুপঝাড় এলাকায় বিক্ষোভ মিছিল চলাকালীন পুলিশের সাথে মিছিলকারীদের খণ্ডযুদ্ধে পুলিশ কর্মী এবং মিছিলকারীরা উভয়ই আহত হয়েছিলেন। এই ঘটনার পর থেকে গোটা কৈলাসহর মহকুমা জুড়ে থমথমে পরিবেশ বিরাজ করছিল। তবে গোটা কৈলাসহর মহকুমা জুড়ে শান্তি সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে এই যৌথ মঞ্চ কৈলাসহরে আর কোনো ধরনের আন্দোলন সংগঠিত করবে না। এদিন সাংবাদিকের সম্মেলনে কৈলাসহর যৌথ আন্দোলন মঞ্চের নেতা মোহাম্মদ বদরুজ্জামান বলেন, বারোই এপ্রিলের ঘটনায় পুলিশ যথেষ্ট ধৈর্যের সাথে পরিস্থিতি সামলেছেন। পুলিশ ধৈর্য হারিয়ে ফেললে আরও বড় ধরনের ঘটনা সংঘটিত হতে পারত। তাই সমস্ত কিছু মাথায় রেখে আগামী দিনের সমস্ত আন্দোলনগুলো স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
পুলিশ প্রশাসনের ভূমিকা, ওই দিনের ভূমিকা অত্যন্ত আমরা প্রশংসা করি। যদি পুলিশ সেদিন সংযত না থাকতো, পুলিশ যদি সেদিন পরিবেশকে শান্ত করার চেষ্টা না করত, তো এখানে বড় ধরনের দুর্ঘটনা সংঘটিত হতে পারত। তাই পুলিশের ভূমিকার অত্যন্ত প্রশংসা করি। এবং আমাদের এই জেলার নতুন এসপি মহোদয়া যে দক্ষতার সঙ্গে এই মুভমেন্টটাকে বা এই পরিবেশটাকে শান্ত করার যে চেষ্টা করছেন, তার জন্য উনাকেও আমরা আন্দোলন কমিটির পক্ষে এবং পক্ষ থেকে আমি ওনাকেও অভিনন্দন জ্ঞাপন করি। আর যারা এই ঘটনার সঙ্গে প্রকৃতভাবে জড়িত আছে, যারা সত্যিকারের ক্রিমিনাল, যারা সত্যি এই ঘটনাকে কলুষিত করার চেষ্টা করছে, সেই সব ব্যক্তিদের চিহ্নিত করা হোক এবং তাদের বিরুদ্ধে যদি আইনত পুলিশ কোনো ব্যবস্থা নেয়, আমরা এতে পুলিশকে সহযোগিতা করব। কিন্তু কোনো নিরপরাধ ব্যক্তি যারা এইসব ঘটনার সঙ্গে আদৌ জড়িত নয় বা এই ঘটনার সময় এই ঘটনাস্থলে উপস্থিত ছিল না, সেই সব নিরপরাধ ব্যক্তি যাতে ক্ষতিগ্রস্ত না হয়, নিরপরাধ ব্যক্তি যাতে হ্যারাসমেন্ট না হয়, এই ব্যাপারেও যাতে পুলিশ প্রশাসনে পুলিশ প্রশাসন যদি নিরপেক্ষ ভূমিকা পালন করে, সেই আবেদন রাখছি। আমি আমাদের জেলার এই পুলিশের কর্মকর্তা যারা আহত হয়েছেন তাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। কৈলাসহরের শান্তি সম্প্রীতি যেভাবে ছিল সেই শান্তি সম্প্রীতি বজায় রাখতে রাখে আবার যাতে একটা সুন্দর পরিবেশ আমরা তৈরি করতে পারি, এতে পুলিশ প্রশাসন এবং আমাদের যারা আন্দোলনকারী বা আমরা যারা কৈলাসহরবাসী, আমরা সবাই পুলিশকে সহযোগিতা করব। এবং আজকে আমি এটা প্রস্তাবও কৈলাসহরের বড়বাবুর মাধ্যমে আমি পাঠিয়েছি, যারা এই আন্দোলনের কমিটির সঙ্গে যারা জড়িত আছেন, আন্দোলন কমিটির যারা কর্মকর্তা আছেন, তাদেরকে জেলার এসপি মহোদয়া যদি এটা মিটিংয়ের ব্যবস্থা করেন, আমার মনে হয় আরও ভালো হবে। আর যেসব আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হয়েছিল, শুধু আগামী শুক্রবারের মানব মানববন্ধনটা চালু থাকবে, আর বাকি কর্মসূচি ব্যাপারে আমরা যৌথ কমিটি বসে যাতে আগামী দিনে কি করা যায় সেই ব্যাপারে আমরা পরবর্তী পদক্ষেপ নিব। তবে শুক্রবারের আগে কোনো কর্মসূচি আমরা করব না, সেটা আমরা স্থগিত ঘোষণা করছি।
আগামী দিনে যেন এ ধরনের অশান্তির পরিবেশ সৃষ্টি না হয় সে বিষয়টি মাথায় রেখে পুলিশকে পূর্ণ সহযোগিতার আশ্বাস প্রদান করেন যৌথ আন্দোলন মঞ্চের নেতা Mohammad Badruzzaman. Bureau report, R E news.